স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। ইরান গতকাল রাত থেকে তেল আবিবকে কার্যত ধোঁয়া ধোঁয়ায় ঢেকে ফেলেছে। গতকাল রাতে ইসরায়েলের উপর যে ক্ষেপণাস্ত্র বৃষ্টির মতো পড়া শুরু হয়েছিল, রাত পেরিয়ে সকালে তা এক বিশাল ঝড়ের রূপ নিয়েছে। আর এই ঝড়ের ফলাফলই আজ আমরা ইসরায়েলের সেই ধ্বংসের ভয়ঙ্কর ছবিগুলো দেখতে পাচ্ছি। গতকাল রাত থেকে এখনও পর্যন্ত ইরান একাধিকবার ইসরায়েলের উপরে হামলা চালিয়েছে, বারবার ক্ষেপণাস্ত্রের ব্যারেজ ছোড়া হয়েছে। প্রতিটি ধাপে মোটামুটি আপনার ১০০-র বেশি ক্ষেপণাস্ত্র এবং প্রায় একই সংখ্যক ড্রোন ছাড়া হয়েছে। তাই এখন হয়তো ইসরায়েল বুঝতে পারছে যে তারা কত বড় একটা ভুল করেছে ইরানের উপর এমন আক্রমণ চালিয়ে তাদের নেতাদের ও বিজ্ঞানীদের শহীদ করে তারা মারাত্মক দুঃসাহস দেখিয়েছে। এখন ইরান দাবি করছে যে জায়নবাদী সরকারের নৃশংস হামলার বিরুদ্ধে এটা তাদের ক্রাশিং রেসপন্স, মানে যাকে বলা হয় চুরমার করে দেওয়ার মতো জবাব, সেটাই তারা দিয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিবের আকাশ মানে বারবার কমলা আলোয় ঝলমল করছিল। ওগুলো ছিল না কোনো আতশবাজি, না কোনো শো, ওগুলো ছিল ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের এমন জবাব যা এতদিন শুধু হুমকি হিসাবেই ছিল, কিন্তু এবার সেটা বাস্তবে রূপ নিয়েছে। দর্শক, ডজন ডজন ক্ষেপণাস্ত্র সরাসরি তেল আবিবের একেবারে হার্টে গিয়ে, হৃদয়ে গিয়ে আঘাত করেছে। এছাড়াও মধ্য ইসরায়েলে পড়েছে অনেকগুলো, এমনকি কিছু কিছু ক্ষেপণাস্ত্র জেরুজালেম পর্যন্ত পৌঁছে গিয়েছে। মানে ইসরায়েলের air defence system Iron Dome একসময় ছিল গর্বের বিষয়, কিন্তু গতকাল রাতে তা দেখা গেল যেন গলতে থাকা মোমের মতো একটা বেলুন। ক্ষেপণাস্ত্র আসছিল আর আয়রন ডোম শুধু তাকিয়েছিল, কিছুই করতে পারেনি। মনে হচ্ছিল যেন আয়রন ডোমকে মোমে পরিণত করার জন্যই ইরানের গরম লোহার জবাব যথেষ্ট ছিল। লক্ষ লক্ষ ইসরায়েলি নাগরিক শেল্টারে লুকিয়ে পড়েছিল। ছবিগুলো এখন সামনে এসেছে, তাদের দেখে মনে হচ্ছে ভীত, আতঙ্কিত। মানুষগুলো শুধু ভাবছিল যে কখন তারা আবার নিরাপদ খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিতে পারবে, কবে এই শেল্টারের বাইরে যেতে পারবে। কারণ এবার সামনে হিজবুল্লাহ বা হামাস নয়, এবার প্রতিপক্ষ ইরানের সামরিক শক্তি, যা মোটেও এতটা সহজ নয় যতটা সহজভাবে ইসরায়েল নিয়েছিল। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন তারা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র থামিয়ে দিতে পেরেছে, কিন্তু প্রশ্ন হলো, যদি সব ক্ষেপণাস্ত্র থামিয়ে দেওয়া হয়ে থাকে, বেশিরভাগই নামিয়ে ফেলা হয়ে থাকে, তাহলে তেল আবিবের এই চারদিকে কেন এত ধ্বংসযজ্ঞের ছবি দেখা যাচ্ছে কেন?
দর্শক, জানা যাচ্ছে যে ডজন ডজন বাড়ি ধ্বংস হয়ে গেছে, যার ছবিও সামনে এসেছে। গাড়িগুলো ভেঙে গিয়েছে, সম্পূর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। এমনকি ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা ইসরায়েলের একটি নিউক্লিয়ার সাইট এবং এয়ার বেসকেও টার্গেট করেছে। অন্যদিকে আরেকটা দেশ যে সবসময় অন্যদের হুমকি দিত, যুদ্ধের কথা বলতো, আজ সে নিজেই বাংকারে লুকিয়ে বসে আছে। তবে হ্যাঁ, পাল্টা জবাবে ইসরায়েলেও ইরানের যে আপনার ফাহান নিউক্লিয়ার সাইট সেটাকে নিশানা বানানোর দাবি করেছে। ইরানের এই সাইটটি দ্বিতীয় নিউক্লিয়ার সাইট গত দুদিনে যার উপরে হামলা চালানোর কথা ইসরায়েল বারবার বলছে। এদিকে বেঞ্জামিন নেতানিয়াহু বলছে শুধু ট্রাম্পই ইরানকে থামাতে পারে, কিন্তু আজ পুরো বিশ্ব দেখেছে ট্রাম্পের সব হুমকির পরেও ইরান তেলাবিবকে এক জ্বলন্ত আগুনে পরিণত করে দিয়েছে। যে দেশ সবসময় যুদ্ধের আওয়াজ তোলে, যখন সেই দেশের ঘরের ভিতরেই বিস্ফোরণের শব্দ শোনা যায়, তখন সে বুঝতে পারে ক্ষেপণাস্ত্র কেবল একটা অস্ত্র না, এটা একটা বার্তা। আর ইরান গতকাল রাত থেকেই সেই বার্তা ছুড়ে দিতে শুরু করেছে। ওই বার্তায় তারা লিখে দিয়েছে বসতি এলাকাগুলোর দেয়ালে, এটা প্রতিশোধের বার্তা, যেটা লেখা হয়েছে আগুনের শিখা দিয়ে। এখন এবার আমি আপনাদের কিছু ছবি দেখাবো, আর সেগুলোর সঙ্গে কিছু তথ্যও থাকবে। দর্শক, হিব্রু মিডিয়া রিপোর্ট করছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো অনেক এলাকায় সরাসরি আঘাত করেছে, বিশেষ করে মধ্য ইসরায়েলে অনেক বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা যেসব ছবি দেখছেন তা ওই সমস্ত ধ্বংসযজ্ঞের ছবি। এদিকে মিলিটেন্ট ট্র্যাকার নামে একটি সূত্র দুটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে বিল্ডিংগুলো ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে। জানা যাচ্ছে যে রিশন লিজিয়ন দক্ষিণ তেলআবিবের একটি এলাকা, এই এলাকায় এই ধ্বংসযজ্ঞটা ঘটেছে। ইসরায়েলি মেডিকেল কর্মীরা জানিয়েছে তারা অনেক মানুষকে অচেতন অবস্থায় পেয়েছে এবং তাদের দ্রুত হাসপাতালে পাঠানো হচ্ছে। এদিকে ইরানিয়ান সূত্রের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছে যে হামলা এখানেই শেষ নয়, আরও হামলা আসবে। তারা বলছে তোমরা যা করেছো এটা তো শুধু আমাদের ট্রেলার ছিল, আসল ছবি এখনও বাকি আছে বন্ধু। এছাড়া আইডিএফ, ইসরায়েলি ডিফেন্স ফোর্স বলছে হামলাটি তিনটি বড় দফায় চালানো হয়েছে, মানে তিন তিনবার বড়সড় রকেট আক্রমণ হয়েছে। দ্বিতীয় ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন গাড়িগুলো ধ্বংস হয়ে গেছে, বাড়ি ঘর গাছপালা সব কিছু টুকরো টুকরো হয়ে গিয়েছে। এগুলো আজ 14ই জুন সকালের ছবি। The cradle যে ভিডিওটি দিয়েছে সেটাই আপনি এখন দেখছেন। এখানে দেখা যাচ্ছে তেলআবিবে কিভাবে আয়রন ডোম ব্যর্থ হয়েছে। একটা ক্ষেপণাস্ত্র একদম উপর থেকে এসে টুম করে পড়ল, কেউ থামাতে পারল না।
পেছনে তেলআবিবের উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে, সাইডে আছে অভিজাত বসতিগুলো, সেখানে খুব সুন্দর সুন্দর বাড়ি ছিল, আর সেই বাড়িগুলো একেবারে ধ্বংস করে দিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো। আরও একটি ছবি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা সেখানে কমলা রঙের ঝলক দেখতে পাবেন। এটি আজ সকালে তোলা ছবি। অন্যদিকে প্রেস টিভি লিখছে, এটি একটি নূতন ফুটেজ যা ক্ষেপণাস্ত্রের আঘাতের মুহূর্তেই ক্যাপচার করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের দখলকৃত এলাকায় গিয়ে পড়েছে, আর সেগুলোকে থামাতে এখনও পর্যন্ত কেউ দৃশ্যমান নয়। চতুর্থ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আবার সেই একই ধ্বংসের দৃশ্য, যেটা আমরা আগেই দেখলাম, গাছপালা আর আশপাশের জিনিসপত্র সব ধ্বংস হয়ে গিয়েছে। যাক, আমরা একটু এগিয়ে যাই। এগুলো রাতের তোলা ছবি। একবার ইসরায়েলের এই দৃশ্যটা দেখুন, এক একটা বিল্ডিং, এক একটা ইমারত, সব কিছু যেন ধ্বংসস্তূপে পরিণত করেছে ইরান। দেখে মনে হবে যেন আপনি গাজা অঞ্চলের কোনো একটা ধ্বংসযজ্ঞ দেখছেন। মানে এবার ইরান যে সমস্ত ক্ষেপণাস্ত্র ছুড়েছে সেগুলো আবাসিক এলাকায় এসে পড়েছে, কারণ এর আগে যখন ইরান ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে আঘাত করেছিল তখন সেই সামরিক ঘাঁটিগুলির ছবি কেউ দেখতে পারেনি। মানে জানেন তো যে আপনার শহরে বা এলাকায় যদি কোনো সেনা ঘাঁটি থাকে তাহলে তো জানেন সেই জায়গার ছবি তোলা যায় না। তো তেমনই ইসরায়েলেও ঠিক সেইভাবে আগেরবার যেসব ঘাঁটিতে হামলা হয়েছিল সেখানকার ছবিগুলো সামনে আসেনি, কিন্তু এবারের ধ্বংসটা ঘটেছে সিভিলিয়ান সাধারণ মানুষের এলাকায়। এবার এটা কিভাবে লোকাবে? কারণ এখন তো এখানে তো যে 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 সমস্ত জায়গায় হামলা হয়েছে এখানে তো সবাই নেতানিয়াহুর দাস না, তার বিরোধীরাও আছে, আর তারাও এই ছবিগুলো তুলছে আর শেয়ার করছে। অন্য আর একটা খবর হচ্ছে, তাসনিম নামের এক সংবাদ মাধ্যম দাবি করছে যে তারা ইসরায়েলের একটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার ছবি প্রকাশ করেছে। হয়তো সত্যি বিমানটি ভেঙে পড়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমি সেই খবর নিশ্চিতভাবে পাইনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। তবে যখনই এর নিশ্চিত প্রমাণ পাওয়া যাবে তখনই আমি আপনাদের সঙ্গে বিস্তারিত বিষয় জানাবো। এদিকে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র তেলআবিবে অবস্থিত একটি পারমাণবিক গবেষণা কেন্দ্রে আঘাত করেছে। এই ভিডিওটি প্রেস টিভি শেয়ার করেছে, যেখানে দেখা যাচ্ছে যে কিভাবে আকাশ জুড়ে ক্ষেপণাস্ত্রের ঝাঁক ছুটে আসছে, চারপাশে শুধু আলো আর আলো। মানে এবার ইরান যা করেছে তা একেবারেই চমকে দেওয়ার মতো। তারা প্রমাণ করে দিয়েছে যে তারা যদি প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা নেয়। যদিও হুঁশিয়ারি আর প্রতিশোধের মাঝে অনেকটা সময় কেটে গেছে। অপারেশন ট্রু প্রমিস গত 6-7 মাস ধরে স্থগিত ছিল, কিন্তু যখন ইরানের উপরে হামলা হলো এবং তার বড় বড় সামরিক নেতারা নিহত হলো এক ঝটকায়, এখন এসে ইরান অপারেশন ট্রু প্রমিস 3 শুরু করলো।
যাই হোক, তবে এমনটাও নয় যে ইরানের উপর কোনো হামলা হয়নি। আপনি the Jerusalem পোস্টের হেডলাইন দেখলেই বুঝবেন, ইসরায়েল গতকাল নিতাঞ্জ পারমাণবিক স্থাপনায় হামলা করেছিল, আর আজ আপনার ইসফাহান নিউক্লিয়ার সাইটে হামলা করার দাবি করছে ইসরায়েল। এগুলো সব ইরানের সাইট। তারা বলছে যে এক রাতেই পুরো ইরান জুড়ে 200টি লক্ষ্যবস্তুতে তারা আঘাত এনেছে। আইডিএফের মুখপাত্র দায়িত্ব নিয়ে এই বক্তব্য দিয়েছে। কিন্তু ইরান যা করেছে সেটা বোঝা যায় সোশ্যাল মিডিয়া থেকেই। আপনার ফক্স নিউজ একটি তথ্য দিয়েছে এবং একটি ক্লিপও শেয়ার করেছে। আমরা সেই ক্লিপের স্ক্রিনশট এখন দেখছি স্ক্রিনে। এখানে বলা হয়েছে যে ইরান তেল আবিবে অবস্থিত এটা সেই সামরিক দপ্তর, এটা হচ্ছে একটা সামরিক দপ্তর, কিন্তু এটা সেই সামরিক দপ্তর যেখানে হামলা চালিয়েছে ইরান, আর যেটাকে বলা হয় ক্রিয়া, আর এই ক্রিয়াকেই ইসরায়েলের পেন্টাগন বলা হয়। এখান থেকেই সমস্ত যুদ্ধ পরিকল্পনা তৈরি হয়। যেমন ইরানের উপরে এই যে হামলাটা হলো, এই হামলার কৌশল, অনুমোদন সব এখান থেকেই এসেছিল। অন্যদিকে ইসরায়েলি পত্রিকা the Times of Israel নিজেই আজ সকালে প্রায় আপনার 5:30টার সময় লিখছে, মানে আমাদের এখানে তখন সকাল 9টা বাজে, সেই সময় লিখছে অনেক মানুষ আহত হয়েছে এবং অসংখ্য বাড়ি ঘর ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক মানুষ আহত হয়েছে, এই যে অনেক, এই শব্দের মধ্যে কয়েক ডজন বা শতাধিকও থাকতে পারে, তারা আহত হয়েছে এমনটাই বলা হচ্ছে। তবে এটা তাদের পক্ষের তথ্য। আর এটাও বলা হচ্ছে যে number of homes heavily damage, অর্থাৎ অসংখ্য বাড়িঘর ভীষণভাবে ধ্বংস হয়েছে। হেভিলি ড্যামেজ মানে বুঝে নিন ভয়াবহ ধ্বংস, অর্থাৎ বাড়িগুলো অবস্থা খুব খারাপ, ভীষণ ক্ষতি হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র সারা ইসরায়েল জুড়ে বিস্ফোরণ ঘটিয়েছে। অন্যদিকে আপনার আরেকটি শিরোনাম বলছে, ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একের পর এক হামলা চালিয়েছে ইসরায়েলের উপরে, যাতে দুজন নিহত হয়েছে এবং ডজনখানেক মানুষ আহত হয়েছে। The Times of Israel নিজেই লিখেছে যে ব্যারেজেস মানে একবার নয়, বহুবার হামলা হয়েছে, ক্ষেপণাস্ত্র যেন ঝড়ের মতো এসে পড়েছে। অন্যদিকে এটি সেই রাতের ছবি যখন ইরানে হামলা হয়েছিল। তেহরান, যেটি ইরানের রাজধানী, তার মেহেরাবাদ এয়ারপোর্ট, যেখানে এয়ারফোর্সের একটি ঘাঁটি রয়েছে, সেই ঘাঁটিতে হামলা হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন ঘন কালো ধোঁয়া উঠছে, মানে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে এই বিমান ঘাঁটিটি। এই দাবি ইসরায়েলের পক্ষ।